এগুলো সব পাঁচশো পাঁচশো এগুলা panjabi দেখে মনে হচ্ছে না পাঁচশো ভাই,
জি, পাঁচশো টাকা। দেখেন পাঞ্জাবিগুলো দেখেন, এই যে পাঁচশো টাকা। দেখেন কত সুন্দর প্রিন্ট। আপনি এক লক্ষ টাকা জরিমানা দিব, সমস্যা কি?
মানে মানে এই panjabi পাঁচশো কেউ দিতে পারবে না ভাই, চ্যালেঞ্জ ভাই, কি বলেন ভাই,
পুরস্কার দিব আমরা, বললাম তো, কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করে বলবো। হ্যাঁ, আমাদের কথা কাজে মিল আছে কিনা আপনারা আসেন এসে দেখে যান,
চমৎকার। আসলেই ভাই পাঁচশো টাকা এই panjabi দেওয়া ইম্পসিবল।
কেউ দিতে পারবে না। সবার তো অনেকে নামাজ পড়বেন, এটার জন্য আমরা অফারটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, মানে সব আগে থেকে ঈদের অফার দিয়ে দিচ্ছেন।
জি জি জি,
অফারে ছয়শো টাকায় panjabi পেয়ে যাবেন এবং অফারে এক হাজার টাকায় panjabi পেয়ে যাবেন। যেই পাঞ্জাবিগুলো প্রায় ছিল তিন হাজার টাকা, ওই পাঞ্জাবিগুলো আপনারা মাত্র এখন এক হাজার টাকা পেয়ে যাবেন। হুম,
এই যে এগুলো যা আছে সব হোলসেলের জন্য।
হোলসেলের জন্য ঠিক।
এবার কিন্তু ঈদের কালেকশন এগুলো।
আচ্ছা আচ্ছা, ঈদের কালেকশন হোলসেল, শুধু হোলসেল এগুলো।
জি, শুধু হোলসেল এটা, হ্যাঁ সব হোলসেল।
আচ্ছা দেখেন আমরা কিন্তু এক বিরতে সবই দেখেন হোলসেল। হ্যাঁ, এগুলোর প্রাইস ভাই তো বলবেন না।
এগুলা প্রাইসগুলা ভাইয়া আশা করি যেই দামে দিব ইনশাল্লাহ, মানে যারা আপনাকে নিয়ে ব্যবসা করবে যেই দামে তুমি ইনশাল্লাহ আশা করি সেই আপনাকে এই দামে আর কেউ দিতে পারবে না, আশা করি।
হুম, হ্যাঁ, আচ্ছা বুঝছি। মোটামুটি panjabi পার পাঞ্জাবিতে ভাই পাঁচ ছয়শো লাভ থাকবে না,
এটা কি বলেন শখ ভাই, কেউ তো আপনার এক হাজার পনেরোশো দুই হাজার টাকাও আপনার লাভ করে, কি বলেন আপনি?
তাই নাকি ভাই?
হ্যাঁ, যে এটা এক হাজার টাকা, এটা কিন্তু আপনাকে বিক্রি করতাম এই দেখেন পঁচিশশো তিন হাজার টাকা সেল করতাম।
কত এইটা এখন কত?
জি, এখন মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
চমৎকার, মানে পঁচিশ টাকার panjabi এক হাজার টাকা।
পাঞ্জাবিগুলো দেখেন, জি এই যে দেখেন, জি এই যে দেখেন,
এগুলো কিন্তু সিম্পলের মধ্যে গর্জিয়াস, এগুলো কাপড়গুলো সেই হবে। আচ্ছা,
আমাদের ঈদের কালেকশন অনেক আসছে।
হুম হুম হুম,
আপনার এই যে এদিকে অনেক শেরওয়ানি আছে, টু পার্টের শেরওয়ানি আছে।
শেরওয়ানি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি, এখানে আপনাকে এই যে এখানে শেরওয়ানি, আপনার সাদা panjabi আছে।
আচ্ছা শেরওয়ানি সাদা পাঞ্জাবিগুলো আছে, পাগড়ি কালেকশন, হ্যাঁ
জি, এই যে সাদা panjabi আছে, পাগড়িও আছে, শেরওয়ানির সাথে মিলিয়ে, হ্যাঁ শেরওয়ানির সাথে ম্যাচিং করে আপনার পাগড়িও দেওয়া যাবে, নাগরা আছে, লোফার আছে, হ্যাঁ সব সবই দেওয়া যাবে।
পাগড়ি, নাগরা আছে, লোফার আছে, সব ভাই কি লাগবে আপনার, এমন কিছু নাই যেটা সুলতানে নাই। এখন অনেকে কোশ্চেন করতে পারেন ভাই এত টাকার panjabi এত কম দামে কেন দিচ্ছে? কারণ তারা হচ্ছে নিজেরাই ম্যানুফ্যাকচার করে, নিজেরাই হোলসেল করে এবং তাদের আরো আউটলেট রয়েছে যেখান থেকে আপনারা মূলত খুচরা কিনতে পারবেন। Huge collection. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। অফার অফার এন্ড অফার, আর সেই অফার মানে কি জানেন? সুলতান panjabi অফার মানে জান্নাত panjabi অফার মানে আলিফ ফ্যাশন। যারা মূলত মাত্র পাঁচশো টাকায় panjabi চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিও। যেই পাঞ্জাবিগুলো প্রায় ছিল পনেরোশো থেকে দুই হাজার, সেই পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকায়। যেই পাঞ্জাবিগুলোর প্রায় ছিল দুই থেকে পঁচিশশো টাকা, সেই পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকায়। আর যেই পাঞ্জাবিগুলো প্রায় ছিল পঁচিশশো থেকে পঁয়ত্রিশশো টাকার মধ্যে, সেই পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়। এটা অবিশ্বাস্য হলেও সত্যি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে সুলতান panjabi এবছরও তারা পাঁচশো টাকার অফার রেখেছে, যাতে করে সারা বাংলাদেশের সর্বত্রের মানুষ যেন panjabi পরতে পরতে পারে। এবং তারা এই কথা মাথায় রেখে এবার সামনে রমজান মাস উপলক্ষে তারা এক মাস আগেই পাঞ্জাবির অফার দিয়েছে।
তারা চিন্তা করেছে ভাই শবে বরাতের সময় panjabi পরবে, তারাও যেন অফারে panjabi পরতে পারে, এবং যারা রোজার মাসে panjabi পরতে চায় তারাও যেন পাঞ্জাবিগুলো অফারে পরতে পারে, এবং যারা ঈদে panjabi পরতে চায় তারাও যেন এক মাস আগে কেনাকাটা করে তাদের কেনাকাটা শেষ করতে পারে। তো সকল কালেকশন এখান থেকে পেয়ে যাবেন। এবং যে সকল ভাই বোনেরা হোলসেলে panjabi কিনে ব্যবসা করতে চান তারা কিন্তু আলিফ ফ্যাশনে চলে আসতে পারেন, তাদেরই আউটলেট। তারা কিন্তু নিজস্ব কারখানা থেকে এইগুলো ম্যানুফ্যাকচার করে পাঞ্জাবিগুলো, তারা বাহির থেকে মানে ইন্ডিয়া থেকে ফ্যাব্রিক্স নিয়ে আসে, ইন্ডিয়ান ফ্যাব্রিক্স দিয়ে তারা কিন্তু এই পাঞ্জাবিগুলো ম্যানুফ্যাকচার করে থাকে। আপনারা কিন্তু হোলসেলে এই পাঞ্জাবিগুলো কিনে ব্যবসা করতে পারবেন এবং ভালো দামে সেল করতে পারবেন। সো এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার এবং হোলসেলের শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সকল কিছু ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, ওখান থেকে চেক করে নেবেন। স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। তার দেরি কেন, চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। ওকে ভিউয়ার্স, আজকে ভিডিও হেল্প করছে আমাদের হাসান ভাই। আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
আমি অনেক বেশি ভালো আছি। তো হাসান ভাই কিন্তু মনটা খুশি খুশি লাগতেছে ভাই, মানে অনেক ভালো অফার আছে নাকি?
আজকে জি জি আজকে ইনশাল্লাহ যে একটা অফার দিব, মনে হয় সারা বাংলাদেশ মনে হয় কাঁপানো একটা অফার দিয়েছি।
হ্যাঁ, মানে এর আগেও তো ভাই কাপড় অফার দিয়েছিলেন, অনেক অনেক ভিড় হয়েছিল।
আপনি তো জানেন সোহাগ ভাই, আমাদের প্রতি বছরে কিন্তু একটা না একটা অফার দিয়ে থাকি, একটা না একটা অফার দিয়ে থাকি।
হ্যাঁ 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 আচ্ছা, ধামাকা অফার, চলো শুরু করেন ভাই।
এবারও কিন্তু একটা ধামাকা অফার নিয়ে আসছি আমি। জি ইনশাল্লাহ।
পাঁচশো টাকায় panjabi.
এবং আজকে জি পাঁচশো টাকা panjabi আছে, এক হাজার টাকা panjabi আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আহ সামনে তো জানেন যে রোজা, এটার জন্য এক মাস আগে থেকে আমরা প্রিপারেশন নিতেছি যে আমরা এটা অফারটা দিয়ে দিতেছি।
হ্যাঁ আগে থেকেই। ওকে ওকে, বুঝতে পেরেছি।
অনেকে তো সুযোগ পায় না panjabi কেনার জন্য, সময় পায় না, এটার জন্য আগে আগে আমরা একটা অফার দিয়ে দিছি।
হ্যাঁ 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 Very nice.
এবং সবার তো অনেকে নামাজ পড়বেন, এটার জন্য আমরা অফারটা দিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ, মানে শবে বরাতের আগে থেকে ঈদের অফার দিয়ে দিচ্ছেন।
জি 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 এই যে দেখেন ভাইয়া সোহাগ ভাই, যে এটা এক হাজার টাকা, এটা কিন্তু আপনাকে বিক্রি করতাম এই দেখেন পঁচিশশো তিন হাজার টাকা সেল করতাম।
শুরু করেন ভাই, প্রথমে কোনটা থেকে শুরু করবেন? এইগুলো কত ভাই? কত এইটা এখন কত?
জি এখন মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
চমৎকার, মানে পঁচিশ টাকার panjabi এক হাজার টাকা,
পাঞ্জাবিগুলো দেখেন, জি এইটাও এক হাজার টাকা। দেখেন পাঞ্জাবিগুলো কত সুন্দর, এগুলো কিন্তু ইন্ডিয়ান কিন্তু সব ভাই, সবই ইন্ডিয়ান।
এক হাজার টাকা। চমৎকার, দেখেন খুব দ্রুত দেখায় দেবো।
এই যে আরেকটা দেখেন বাসন্তী কালার পাঞ্জাবিটা, এই দেখেন দামটা দেখিয়ে দেন আমাদের কাস্টমারদেরকে,
আচ্ছা, এটার দাম কত ছিল ভাই? আইরে ভাই, সিরিয়াসলি এত টাকা দাম?
আটত্রিশশো পঞ্চাশ, আটত্রিশশো পঞ্চাশ, এই এক হাজার টাকা।
এখন কত ভাই? কোনো সমস্যা নাই তো?
ভাইয়া এটা কালারের গ্যারান্টি আছে, এগুলো যে কোনো সাইজ দেওয়া যাবে, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ।
সাইজও আছে। এটা কারণ কি ভাই, আপনারা কি হোলসেলার এই জন্য?
কারণটা হয়েছে আপনারা জানেন যে আমরা প্রতি বছরে একটা না একটা অফার দিয়ে থাকি। আর আপনারা তো জানেন যে সুলতানের একটা সুনাম আছে কিন্তু,
আচ্ছা, এই এটা কি ভাই আপনারা নিজেরাই বানান?
এটা আপনি ইন্ডিয়ান, ইন্ডিয়ান আপনাকে ফ্যাব্রিক্স, এবং আমরা এটা তৈরি করি।
হ্যাঁ হ্যাঁ, নিজেরাই মেক করেন, মানে আপনারা নিজেরাই হচ্ছে প্রস্তুতকারক, এই জন্য আর কি বলছি, এই জন্য আর কি এত কম দাম।
জি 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 আর আমরা তো জানেন তো আমরা হোলসেলও করি কিন্তু। জি জি এই যে দেখেন আরেকটা panjabi, এটাও কিন্তু ভাই চৌত্রিশশো পঞ্চাশ, চৌত্রিশশো পঞ্চাশ, কিন্তু ওই যে এক হাজার টাকা।
আচ্ছা, এরপর আরে নাইস ভাই, এটা panjabi কত আজকে দিবেন? কত? এক হাজার?
হুম
আরে নাইস, এক হাজার টাকা। ওকে, তারপর দেখি।
জি এই যে দেখেন গোল্ডেন কালার একটা panjabi দেখেন, দেখেন কত সুন্দর একটা panjabi,
হ্যাঁ, এটা কত?
এক হাজার, এক হাজার।
এটাও এক হাজার টাকা।
দেখেন আরো দেখি, আরো কালেকশন দেখি, মাত্র এক হাজার টাকা। আচ্ছা এটা এক হাজার, দেখি এক হাজার। তারপর কুইক কয়েন, একদম লাল panjabi।
এই দেখেন লাল একটা panjabi দেখেন,
এটা ভাই এত দামি panjabi এখন মাত্র এক হাজার, এক হাজার।
এটা এটাও এক হাজার টাকা শখ ভাই।
ও মাই গড।
এই আর একটা দেখেন ক্রিম কালার panjabi, panjabi দেখেন কত সুন্দর একটা panjabi, এটাও এক হাজার,
আচ্ছা এক হাজার, এক হাজার টাকা। হুম, আচ্ছা পাঁচশো টাকার পাঞ্জাবিগুলো আছে নাকি?
এটাও এক হাজার। জি পাঁচশো টাকাটাও আছে, অনেক panjabi আছে পাঁচশো টাকার।
আচ্ছা ঠিক আছে, ওকে।
এই আর একটা কালার দেখেন, এটাও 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 এক হাজার টাকা।
নাইস একটা panjabi, এটার দাম ছিল চার হাজার একশো পঞ্চাশ, এখন এক হাজার।
দেখেন এক হাজার টাকা, এটা কটন কিন্তু, কালারে গ্যারান্টি আছে।
কেমনে ভাই সম্ভব এটা? আচ্ছা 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 আচ্ছা, ফ্যাব্রিক্স ইন্ডিয়ান আর মেক আপনাদের।
এই আর একটা panjabi দেখেন, যাদের পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করতে পারেন।
এর দাম দেখেন তেত্রিশশো পঞ্চাশ টাকা ছিল, এখন কত?
পঞ্চাশ, এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি।
ঠিক আছে, দেখেন ও চমৎকার।
আর এখন কিছু শখ ভাই আমি,
ও মানে হচ্ছে ওই ওই এই জন্যই বলছেন আপনি পঁচিশশো তিন হাজার সেল করতেন এগুলা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ওকে, এখন হচ্ছে এক হাজার টাকা।
এটা ছয়শো টাকা, ছয়শো টাকা।
কত?
এটা দুই হাজার পঁচিশ টাকা সেল করতাম, ছয়শো টাকা, সিরিয়াসলি ছয়শো টাকা।
ছয়, সিরিয়াসলি ছয়শো, ঠিক আছে।
দেখেন কালারটা দেখেন কত সুন্দর একটা কালার।
হুম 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 ছয়শো, তারপর
জি। এই যে আরেকটা দেখেন, এটাও ছয়শো টাকা।
ছয়শো টাকা, চমৎকার।
জি, কালারে গ্যারান্টি আছে, অনেক কালার আছে, বিভিন্ন কালার, এত কালার তো দেখানো সম্ভব না।
ওকে ছয়শো টাকা। আচ্ছা এই পাশে অনেক কালেকশন আছে, দেখি আরো দেখেন। আচ্ছা ও নাইস একটা কালার, নাইস একটা কালার, সিম্পলের মধ্যে গর্জিয়াস।
এই দেখেন একটা আকাশি কালার panjabi, দেখেন পাঞ্জাবিটা কত সুন্দর, সিম্পলের ভিতরে, এটাও এক হাজার টাকা, এই ছয়শো টাকা।
কত? ছয়শো। আচ্ছা ঠিক আছে, এগুলো আগে পনেরোশো দুই হাজার সেল করতেন।
এগুলো পনেরোশো দুই হাজার টাকা সেল করতাম। এই যে পাঞ্জাবিটা দেখেন কত সুন্দর একটা panjabi, এটাও ছয়শো টাকা।
আচ্ছা এখন হচ্ছে মাত্র ছয়শো টাকা।
দেখেন হাতে কত সুন্দর একটা কাজ, এই যে সিম্পলের ভিতরে আপনি এমব্রয়ডারি করা, এটাও ছয়শো টাকা।
আচ্ছা সুন্দর, ছয়শো টাকা। আচ্ছা একটু দ্রুত দেখেন ভাই আমাদের।
এই যে অ্যাশ কালারের ভিতরে দেখেন, এটাও ছয়শো টাকা, ছয়শো টাকা।
নাইস একটা panjabi ভাই, কি বলবো।
আপনি কারো কেউ যদি আপনি হোলসেল যদি নিয়ে ব্যবসা করতে চায়, করা যাবে।
হ্যাঁ মানে এগুলো তো ভাই পাইকারি ছয়শো করে কিনলেও তো আটশো নশো সেল করা যাবে।
আপনাকে আটশো কি, আপনাকে বারোশো পনেরোশো টাকা সেল করতে পারবে।
ওয়াও নাইস,
আমরাই তো সেল করি এটা আপনার দুই হাজার বাইশশো টাকা।
কি বলেন ভাই, এখন ছয়শো টাকা।
হ্যাঁ, এই যে আরেকটা panjabi দেখেন, এটাও ছয়শো টাকা, এটাও ছয়শো টাকা।
আচ্ছা সাইজ আছে এগুলা? আচ্ছা এগুলো কি অনলাইন দিতে পারবেন নাকি এখানে এসে দিতে হবে?
আপনার গিয়ে এখানে আসলে ভালো হয়, আর যদি অনলাইনে নিতে চায় ইনশাল্লাহ দেওয়া যাবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দেন দেন তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন।
এই দেখেন এটাও ছয়শো টাকা।
ছয়শো টাকায় সুন্দর সুন্দর panjabi, ঠিক আছে।
জি দেখেন panjabi কত সুন্দর সিম্পলের ভিতরে।
ওকে এরপর আরেকটা দেখি।
এই যে আরেকটা কালার দেখেন, কফি কালার, এটাও ছয়শো টাকা।
ওয়াও ছয়শো টাকা, চমৎকার, কাজগুলো কিন্তু অনেক সুন্দর।
এই যে এটা, এটাও ছয়শো টাকা, এটাও ছয়শো টাকা।
এটা এটা এটা
দেখেন কত সুন্দর এটা panjabi, কালারে গ্যারান্টি আছে।
এত এত সুন্দর একটা panjabi, কত সুন্দর ফিনিশিং।
দেখেন কত সুন্দর একটা panjabi, এটা আমরা আমরাই শোরুমে সেল করি, এটা আপনার দুই হাজার বাইশশো টাকা সেল করি, ছয়শো টাকা।
এটা ছয়শো এখন, কেমনে ভাই এত সুন্দর অফার। আচ্ছা ঠিক আছে
এখন এখন সোহাগ ভাই পাঁচশো টাকা পাঞ্জাবিগুলো দেখাবো।
পাঁচশো।
জি ইনশাল্লাহ,
আচ্ছা পাঁচশো দেখেন তাহলে এবার, এগুলো সব পাঁচশো, পাঁচশো এগুলা panjabi দেখে মনে হচ্ছে না পাঁচশো ভাই।
জি পাঁচশো টাকা। দেখেন পাঞ্জাবিগুলো দেখেন, এই যে পাঁচশো টাকা। দেখেন কত সুন্দর প্রিন্ট, এটা কিন্তু জলসাফা কিন্তু, দেখেন কত সুন্দর একটা এমব্রয়ডারি, পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা, এই panjabi মাত্র পাঁচশো।
যাদের আপনাকে পছন্দ হয় আপনি স্ক্রিনশট দিয়ে নেন।
চমৎকার চমৎকার।
এই যে আরেকটা panjabi দেখেন, পিঙ্ক কালার, কাপড়গুলো কিন্তু কটন কিন্তু, দেন এটাও পাঁচশো টাকা সব ভাই।
দেখি। হুম, আচ্ছা এটা কত ভাই? চমৎকার। তারপর
এই দেখেন, এই যে আরেকটা panjabi, এটাও পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এটা কত?
দেখেন আপনার কত আপনি কটনের ভিত্তিতে দেখেন হাতে এই যে সুন্দর একটা আপনাকে এমব্রয়ডারি করা।
পাঁচশো টাকা। ওরে নাইস ভাই, নাইস নাইস নাইস। আর কি বলবো, এই panjabi পাঁচশো টাকা কেমনে কি?
এই যে আরেকটা, এটাও পাঁচশো টাকা, কত সুন্দর panjabi.
আচ্ছা ভাই, এত সুন্দর ফেব্রিক্স।
সোহাগ ভাই, আপনার বাংলাদেশ চ্যালেঞ্জ বললাম তো, এই পাঞ্জাবিগুলো যদি কেউ দিতে পারে এই দামে, আপনি এক লক্ষ টাকা জরিমানা দিব, সমস্যা কি?
হ্যাঁ, মানে মানে এই panjabi পাঁচশো কেউ দিতে পারবে না ভাই, চ্যালেঞ্জ ভাই, কি বলেন ভাই,
পুরস্কার দিব আমরা, বললাম তো, কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করে বলবো। হ্যাঁ, আমাদের কথা কাজে মিল আছে কিনা আপনারা আসেন এসে দেখে যান,
চমৎকার। আসলেই ভাই পাঁচশো টাকা এই panjabi দেওয়া ইম্পসিবল ব্যাপার, কেউ দিতে পারবে না।
কেউ দিতে পারবে না। এই দেখেন আরেকটা panjabi, এটাও পাঁচশো টাকা।
এটা পাঁচশো। আচ্ছা ঠিক আছে, নেন নেন, আরো কিছু, আরো কিছু কালেকশন দেখি।
এই যে আপনার বিস্কিট কালারের ভিতরে, এটাও পাঁচশো টাকা শখ ভাই।
এগুলো কত করে? <laughs> কেমনে ভাই এই panjabi পাঁচশো টাকা, এত সুন্দর একটা panjabi
panjabi দেখেন কত সুন্দর একটা panjabi দেখেন, বলেন এটা আমরা নিজেরাই সেল করি, এটা আপনি কত পনেরোশো দুই হাজার টাকা সেল করি।
মানে। আচ্ছা ঠিক আছে, দেখি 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 আরো কিছু collection.
এই যে একটা ইয়ের ভিতর দেখেন, এ digital digital print, এটা ডিজিটাল প্রিন্ট কিন্তু, এটাও পাঁচশো টাকা বলেন।
Blue colour, digital print এটা। আচ্ছা, ও ওয়াও।
এটা আমরা আমরাই সেল করি, এটা পনেরোশো দুই হাজার টাকা সেল করি কিন্তু।
আচ্ছা দেখি কাজগুলো দেখি ভিতরে,
কাপড়টা দেখেন কত সুন্দর, আপনার কালারে গ্যারান্টি আছে। সেলাইগুলো দেখেন, সেলাই ফিনিশিংটা দেখেন, সেলাই ফিনিশিংগুলো।
চমৎকার। পাঁচশো টাকা না?
জি পাঁচশো টাকা।
ওয়াও নাইস ভাই, সুন্দর panjabi.
panjabi দেখেন কত সুন্দর একটা panjabi দেখেন।
আমার মনে হয় এগুলো কেউ আসলে একসাথে দু চারটা পাঁচটা নিয়ে যাবে।
আপনার গিয়ে অনেকে তো নিয়ে যায় সোহাগ ভাই, অনেকে গিফটের জন্য panjabi নিয়ে যায়, আপনাকে পঞ্চাশ পিস একশো পিস যাদের লাগবে ইনশাল্লাহ দেওয়া যাবে, সব ধরনের সাইজ দেওয়া যাবে।
হুম, এইগুলো আসলে পাঁচশো টাকায় পাওয়া পসিবল না।
এই দেখেন কত সুন্দর একটা panjabi সোহাগ ভাই, ক্রিম কালার দেখেন সিম্পলের ভিত্তি, এটাও পাঁচশো টাকা।
এত সুন্দর একটা panjabi, এত সুন্দর গর্জিয়াস একটা panjabi মাত্র পাঁচশো টাকা।
কত সুন্দর একটা panjabi.
আচ্ছা ঠিক আছে, মানে এই সময় পাঁচশো টাকা আসলে দেওয়া পসিবল না।
আর আমাদের অফারটা সোহাগ ভাই আপনাকে পুরো এক মাস আপনাকে ইনশাল্লাহ দেওয়া যাবে।
হ্যাঁ হুম, মানে ঈদের আগ পর্যন্ত।
আমাদের ইউজ পরিমাণ panjabi পুরো রমজান মাসটা দেওয়া যাবে ইনশাল্লাহ।
ঠিক আছে ঠিক আছে, ঈদের আগ পর্যন্ত, একবার পুরো রমজানের আগ থেকে শুরু হয়েছে এই অফার।
এই যে দেখেন, এই যে অ্যাশ কালার ভিতরে দেখেন কত সুন্দর একটা panjabi, এটাও পাঁচশো টাকা সব ভাই।
ওকে, এগুলো কি ভাই? এগুলা
সব ভাই এই যে এগুলা, এই এটাও পাঁচশো টাকা ইনশাল্লাহ।
পাঁচশো টাকা। দেখান দেখান কালেকশন দেখেন
বললাম তো এবার প্রচুর panjabi আছে, আমাদের একটা অফার নিয়ে আসছি এবার।
কত কালেকশন।
এই দেখেন কত সুন্দর একটা panjabi, ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট, এটাও এটাও পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আরে ভাই এই গর্জিয়াস panjabi ধরেন তো ভাই, এটা কত? পাঁচশো। কি বলেন ভাই, মানে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
আর কি বলবো বলেন, আপনি তো জানেন যে প্রতি বছরে একটা না একটা অফার দিয়ে থাকি আমরা। জি বাংলাদেশ চ্যালেঞ্জ করে বলবো।
ওকে দেখি, ও ওয়াও, দেখেন
এই যে আরেকটা দেখেন, মেরুনের ভিতরে দেখেন কত সুন্দর একটা panjabi, এটা এগুলা কালারে গ্যারান্টি আছে সোহাগ ভাই, পাঁচশো টাকা।
কত ভাই? ঠিক আছে, পাঁচশো টাকার panjabi ভাই, আর কি বলবো, নাইস।
জি এই যে আরেকটা দেখেন, এটাও পাঁচশো টাকা সোহাগ ভাই, পাঁচশো টাকা।
কত ভাই?
আর কি বলবো
হাসান ভাই যা শুরু করছেন আপনি, এই panjabi এত সুন্দর কাজ দিয়ে পাঁচশো টাকা।
ভাইয়া, এই পাঞ্জাবিগুলো বললাম তো আপনার বাংলাদেশ চ্যালেঞ্জ করে বলবো, এই দামে কেউ দিতে পারবে না তো।
ঠিক আছে ঠিক আছে, আরো কিছু কালেকশন দিই।
এই যে দেখেন স্টোনে কাজ করা, স্টোনে কাজ করে দেখেন পাঞ্জাবিগুলা।
স্টোনের কাজ করা,
এই পাঞ্জাবিগুলো কিন্তু আপনার সবগুলা কিন্তু আপনার সাইজ আছে, কিন্তু অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে। দেখেন স্টোনে কাজ করা কিন্তু, এইটা পাঁচশো টাকা আপনার কেউ দিতে পারবে?
স্টোনের কাজ না ভাই, আমি এটা এটা আসলে আমি নাই, আমি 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 এটা দেখি নাই।
চ্যালেঞ্জ করে বলবো, এটা পাঁচশো টাকা বললাম তো। এটা আমি তো জানেন যে প্রতি বছরে একটা না একটা অফার দিয়ে থাকি আমরা, এটার জন্য রমজান মাসে আপনার উপলক্ষে আমরা এটা দিছি।
রাইট। আচ্ছা দেখি আরো কিছু কালেকশন
এই দেখেন একটা সাদা একটা ভিতরে panjabi, এটা সব ধরনের সাইজ দেওয়া যাবে, এটাও পাঁচশো টাকা।
চাহিদার মধ্যে। ওয়াও, এটা কত? না না, আরো কিছু কালেকশন দেখি তাহলে।
এই যে আরেকটা ব্লু কালার, এই যে রয়্যাল ব্লু, এই যে জি এটাও পাঁচশো।
আচ্ছা আমরা কিন্তু শপের ভিতরে ঢুকিই নাই, এত অফার এখানেই পাচ্ছি। পাঁচশো। আচ্ছা মানে এইখানে যা আছে সব পাঁচশো এক হাজার সেকশন, ছয়শো।
তারপরে আরেকটা পাঁচশো এক হাজার টাকাও আছে, এবং ভিতরে অনেক panjabi আছে, গোডাউনে তো আমাদের পাঞ্জাবির অভাব নেই।
আচ্ছা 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 হুম হুম হুম।
এই আর একটা লাল panjabi দেখেন, এটাও পাঁচশো টাকা সব ভাই।
আচ্ছা লাল অনেক panjabi আছে।
জি এই যে এটা সিম্পল ভিতরে দেখেন এক, এক সাইডে কাজ আছে দেখেন।
আচ্ছা ভাই আর দেখবো না। এই পাশ থেকে এগুলো কিরকম? এগুলো কি পাঁচশো এক হাজার?
এগুলো ভাইয়া আপনার এক হাজারও আছে, পাঁচশো টাকাও আছে মিলিয়ে, জি মিলিয়ে জি।
আচ্ছা এখানে যা আছে পাঁচশো এক হাজার ছয়শোর মধ্যে আছে। আচ্ছা একটু একটু ভিতরে ঢুকি ভাই, একটু ভিতরে ঢুকে দেখাই।
এখানে আর আরো অনেক panjabi আছে। জি এই যে আমাদের কিছু লাল কিছু আজ আর panjabi দেখা দিই, এটাও পাঁচশো টাকা।
হুম পাঁচশো।
জি এই যে আরো আছে, এতগুলো তো দেখানো সম্ভব না, আপনার ভিডিও আপনার ই করে শেষ করা যাবে না।
হুম হুম হুম
এই যে দেখেন শখ ভাই, এই পাঞ্জাবিটা কি পাঁচশো টাকা কেউ কি দিতে পারবে? এই দেখেন পাঞ্জাবিটা।
ঠিক আছে ঠিক আছে। আচ্ছা একটু ভাই তাহলে হাসান ভাই ভিতরে ঢুকি তাহলে আমরা।
জি ভিতরে আমাদের আরো ঈদের কালেকশন আছে, সব নতুন নতুন ঈদের কালেকশন।
আচ্ছা এগুলো সব দেখেন আপনাদের দেখানোর জন্য রেখে দেওয়া হয়েছে।
জি এই যে আরো অনেক panjabi আছে। জি এই যে দেখেন শখ ভাই, এই পাঞ্জাবিটা দেখেন, এগুলো সব ঈদের কালেকশন শখ ভাই।
আচ্ছা দেখি ভাই কি কি কালেকশন আছে একটু আমরা দেখি তো। সব ঈদের।
জি এই যে আপনার আপনার পরনে কিন্তু একটা panjabi আছে, এটা ব্ল্যাক পরে পরছেন না, এটা কিন্তু বাপ ছেলে দেওয়া যাবে, সব কিছু বাপ ছেলে মিলানো।
আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা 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 আচ্ছা
এই যে দেখেন এটা সাদা আছে, এটাও কিন্তু এই যে বাপ ছেলে।
বাপ ছেলে।
জি এই সাদা দেখেন, এটার ভিতরে ব্ল্যাক আছে, এই যে ব্ল্যাক, এই যে হ্যাঁ আপনি যেটা পরছেন এই যে দেখেন বাপ ছেলে।
হুম হুম। আচ্ছা আমি যেটা পড়লাম। হুম চমৎকার।
হ্যাঁ
হুম দেখি দেখি আরো কিছু কালেকশন দেখি ভাই।
এটার ভিতরে অনেক কালার আছে সোহাগ ভাই, এই দেখেন।
হ্যাঁ এগুলো কালার কালেকশন গুলো দেখি।
জি এই যে কালারগুলো দেখেন কত সুন্দর কালার দেখেন।
দেখেন জাস্ট দেখলে পাগল হয়ে যাবেন ভাই, অস্থির।
জি এগুলো সব ঈদের কালেকশন।
আচ্ছা এগুলো কত করে রাখবেন হাসান ভাই?
এগুলো ভাইয়া মানে দাম দাম বলা যাবে না, কিন্তু বললাম তো যেই দামে দিব ইনশাল্লাহ আশা করি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে বলবো, এই দামে আর কেউ দিতে পারবে না।
এগুলো কি দাম বলবেন? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, মানে এইগুলোর দাম বলবেন না।
না জি এই যে দেখেন কত সুন্দর কালার দেখেন।
আচ্ছা তাহলে কালেকশন গুলো দেখেন। ঠিক আছে এই যে দেখেন চমৎকার একটা panjabi, নাইস। আচ্ছা আচ্ছা
এটা ভাইয়া আপনাকে আপনার আট দশটা কালার আছে। এই যে আরেকটা মেরুনের ভিতরে দেখেন।
আচ্ছা আচ্ছা দেখি মেরুনের মধ্যে তো সুন্দর লাগতেছে ভাই, নাইস নাইস।
জি
দেখি আরো কিছু কালেকশন দেখি।
এই যে আপনার সাদার ভিতরে, এই যে দেখ সব বাপ ছেলে কিন্তু।
আহ সাদাটা জোস লাগতেছে। আচ্ছা এগুলো ভাই ওই যে ওই রকমই। হ্যাঁ হ্যাঁ সিকোয়েন্সের কাজ করা।
এই যে আরেকটা কালারগুলো দেখেন আপনার নাইস কালার কিন্তু, কত সুন্দর দেখেন কালারগুলো।
ও হাসান ভাই এটা সুন্দর লাগতেছে আমার কাছে সবচেয়ে, সত্যি কথা। আচ্ছা এগুলো ভাই রিজনেবল প্রাইসে দিবেন?
জি ইনশাল্লাহ। আর এই যে ভাইয়া দেখেন, এই যে আমাদের ইন্ডিয়ান কিছু আপনার কালেকশনগুলো আসছে এবার দেখেন।
রিজনেবল প্রাইসে পাবেন আপনারা। হুম এগুলো কি আপনারা নিজেরা মেক করেন নাকি ভাই?
না এগুলো সব ইন্ডিয়া থেকে আসছে, সব ইন্ডিয়ান।
ইন্ডিয়া থেকে আসে? ওরে ভাই এটা তো পুরাই গর্জিয়াস কাজ।
দেখেন পাঞ্জাবিগুলো আপনি এগুলার আপনাকে দশ আপনার ছয় সাতটা কালার আছে দেখেন।
হুম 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 হুম
আপনার বুকে দেখেন কত বড় কাজ, সব হাতের কাজ কিন্তু ভাইয়া।
বড় কাজই তো। হুম চমৎকার। দেখি আর কিছু কালেকশন দেখি ভাই।
এই দেখ, এই যে দেখেন
দেখেন কালেকশন দেখেন, কালেকশন দেখেন, কালেকশন দেখেন,
এটা কালার আছে অনেকগুলো। এই যে দেখেন
দেখেন ওরে ভাই কাপড়,
আপনি যাদের পছন্দ হয় আপনার স্ক্রিনশট দিয়ে আপনি রাখবেন।
মানে কাপড় না ধরলে ভাই বোঝা যাবে না
জি, কাপড় পরে কিন্তু আরাম পাবে কিন্তু, এটা আরামের কাপড় কিন্তু।
ভাই।
আছে না যে আপনি অনেকের ইয়ে যে আপনি মোটা কাপড়, এটা কাপড়গুলো কিন্তু পাতলা কিন্তু
এ- এগুলো কিন্তু মানে আসলে আহ, panjabi বা যে কোনো জিনিসের দাম কিন্তু ওই কাপড়ের উপর নির্ভর করে।
পরে আরাম পাবে কিন্তু।
কাপড় যত ভালো হয় দাম তত বেশি হয়।
জি জি,
ঠিক আছে, কাপড় এবং কাজ দেখেন, এটাও সুন্দর।
তারপরে এই যে দেখেন আরেকটা কালার শখ ভাই, দেখেন কত সুন্দর কালার।
আচ্ছা ঠিক আছে, তারপর ও ওয়াও, এগুলো তো ভাই লাক্সারি কালার ভাই, পুরো লাক্সারি।
এই দেখেন, এই যে আরেকটা দেখেন কত সুন্দর কালার। জি বললাম তো কালারগুলো সুন্দর সুন্দর কিন্তু।
দেখেন এখানে কিন্তু পুরো থ্রি ডি এমব্রয়ডারি করা, থ্রি ডি হাতের কাজ করা, থ্রি ডি।
আপনি দেখেন হাতের কাজগুলো দেখেন, সব পিটানো কাজ কিন্তু।
ঠিক আছে, চমৎকার।
এই যে দেখ সোহাগ ভাই, এই যে দেখেন আরো কিছু কালেকশন, এটাও দেখেন কত সুন্দর কাজ দেখেন, এই হাতাও কাজ আছে কিন্তু।
আরো কিছু কালেকশন, হুম, এগুলো সুন্দর। নেন, হ্যাঁ ঠিক আছে। দেখেন ভাই এগুলো, এগুলো কিন্তু সিম্পলের মধ্যে গর্জিয়াস।
জি এই যে দেখেন, জি এই যে দেখেন,
এগুলো কাপড়গুলো সেই হবে
এটাও কিন্তু ভাইয়া ইন্ডিয়ান কিন্তু।
ভাই, কাপড় যা দিছেন অস্থির অস্থির অস্থির, মানে একবার পরলে মজা পাবে।
কাপড়গুলো বললাম তো আপনাকে সব বাইরের কাপড় তো এগুলো। জি এই যে দেখেন, এগুলো কিন্তু ইন্ডিয়ান ভাইয়া, সব পাটি panjabi.
হুম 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 ঠিক আছে। এগুলো কিন্তু প্রাইস বলা হবে না, এগুলো হচ্ছে আপনার এসে দেখে নিতে হবে।
না এগুলো প্রাইস বলা যাবে না। এই যে দেখেন, এই যে আরেকটা দেখেন মিষ্টি কালারের ভিতরে দেখেন পাঞ্জাবিটা কত সুন্দর এটা।
আচ্ছা, ক্যামেরাতে কিন্তু কালার ভালো বোঝা যায় না, আরো ভালো কিন্তু।
এই যে গোল্ডেনের ভিতরে দেখেন ক্রিম কালার, কত সুন্দর panjabi, কাপড়গুলো কিন্তু পরে আরাম পাবে কিন্তু।
আচ্ছা, তারপর এটা সুন্দর, এগুলো পিটানো কাজ করা, বুকের এখানে পিটানো কাজ করা।
এই যে আরেকটা কালার, জি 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 সব পিটানো কাজ করে। বর্তমানে এই এই ইয়েগুলো এই কাজগুলোই চলতেছে।
হুম হুম ঠিক আছে।
এই যে দেখেন, এগুলো কিন্তু সব নতুন আসছে কিন্তু, এই পাঞ্জাবিগুলো কিন্তু নতুন আসছে, এই পাঞ্জাবিগুলো নতুন আসছে কিন্তু।
এটা আবার ইউনিক, এগুলো নতুন।
জি এই দেখেন কত সুন্দর কাজ।
হ্যাঁ নাইস। আচ্ছা আরো কিছু দেখি এগুলো।
এই আরেকটা,
হ্যাঁ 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 ঠিক আছে। আচ্ছা এগুলো নতুন নতুন নতুন, ঠিক আছে।
এই যে আরেকটা, জি এগুলো সব নতুন আসছে কিন্তু। এই দেখেন পাঞ্জাবিগুলো কিন্তু সব নতুন আসছে।
হুম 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 এটা পুরো, হুম হুম
আপনার সোহাগ ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ সোহাগ ভাই, এই পাঞ্জাবিগুলো যদি ওয়ান পিস কেউ কেউ দেখাইতে পারে এক লাখ টাকা পুরস্কার দিব।
তাই, মানে এই ওয়ান পিস নাই এগুলার।
না এগুলো কেউ দেখাইতে পারবে না।
ঠিক আছে ঠিক আছে।
এই দেখেন কত নাইস, কত দেখেন কত সুন্দর একটা panjabi, দেখেন কত সুন্দর panjabi.
হুম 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 দেখ, কাজগুলো সুন্দর। হ্যাঁ ঠিক আছে। হুম আর কিছু কালেকশন দেখি ভাই।
এই দেখেন আরেকটা কত সুন্দর panjabi.
নাইস নাইস নাইস।
এই যে আরেকটা দেখেন সোহাগ ভাই, সিম্পল ভিতরে কত সুন্দর panjabi দেখেন।
ও ওয়াও, পুরো অস্থির একটা panjabi এটা। এটা কিন্তু আহ, দেখেন একটু, এই, এই যে।
এটা এটা কিন্তু অরিজিনালি কিন্তু ভাই বোম্বে কালেকশন কিন্তু।
আচ্ছা এটা কিন্তু অস্থির একটা কালেকশন, অস্থির।
দেখেন কত সুন্দর panjabi.
নাইস নাইস। এটা ধরেন তো উপরে তোলেন তো, এটা কিন্তু আবার বোঝা যাচ্ছে না। এই দেখেন একটু আমি যদি ক্লোজ যাই, এই যে এখানে, এই যে, ঠিক আছে নেন।
এই পাঞ্জাবিগুলো বললাম তো এটা ওয়ান পিস, আর কেউ দেখাইতে পারবে না। এই যে আরেকটা, জি এই দেখেন পাঞ্জাবিটা,
আচ্ছা এগুলো সুন্দর। হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই আরেকটা দেখেন পাঞ্জাবিটা কত সুন্দর panjabi দেখেন।
ও হোয়াইটটা তো জোস লাগতেছে ভাই, গর্জিয়াস লাগতেছে। হ্যাঁ হ্যাঁ আসলেই।
এই যে আরেকটা,
ও ওয়াও ওয়াও, এটা কিন্তু আবার পুরা এখান দিয়ে আবার দেখেন, ও এটা কিন্তু ইয়ে না, মানে প্রিন্ট না, এটা কিন্তু একটা সুতারই কাজ করা।
এটা সুতারি বললাম তো, এটা আপনাকে ওয়ান পিস আর কেউ দেখাইতে পারবে না।
দেখেন সুতার কাজ করে, এবং এত সফট কাপড়, অনেক সফট কাপড়।
আপনি আপনি কেউ যদি ঢাকা শহরে দেখাইতে পারে, বাংলাদেশে চ্যালেঞ্জ করে বলবো।
আচ্ছা বোম্বের।
হ্যাঁ এগুলো ডাইরেক্ট বোম্বে থেকে আমরা নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এগুলোর প্রাইস জানতে হলে শপে আসতে হবে।
আর এখানে জি আর সব এদিকে আমাদের ধুতি কালেকশন আছে, ধুতি কালেকশন আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে আমাদের এদিকে পাটি panjabi আছে, হিউজ পরিমাণ panjabi.
হিউজ।
এত panjabi তো আপনার দেখানোর তো সময় নেই, ভিডিওটা তো অনেক বড় হয়ে যাবে।
না না না। আচ্ছা
এখানে আরো panjabi আছে, আমাদের ঈদের কালেকশন অনেক আসছে।
আচ্ছা। হুম হুম হুম।
আপনার এই যে এদিকে অনেক শেরওয়ানি আছে, টু পার্টের শেরওয়ানি আছে।
শেরওয়ানি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি, এখানে আপনাকে এই যে এখানে শেরওয়ানি, আপনার সাদা panjabi আছে।
আচ্ছা, শেরওয়ানি সাদা panjabi আছে।
জি, এই সাদা panjabi আছে, অনেক আপনার সাদা panjabi আসে আমাদের এবার ঈদের কালেকশন।
হুম হুম। আচ্ছা। হুম।
এখানে আপনার কিছু এই শেরওয়ানি আসছে, এগুলো সব ইন্ডিয়ান কিন্তু, সব সব ইন্ডিয়ান।
ইন্ডিয়ান।
আপনার ওয়ান পার্ট টু পার্ট সব ধরনের আপনার শেরওয়ানি আছে।
আচ্ছা, এগুলো এই
কিছু আপনাদের নতুন আমাদের কোটি আসছে আপনি ইন্ডিয়া থেকে, এগুলো সব ইন্ডিয়ান, এটাও ইন্ডিয়ান কিন্তু ভাইয়া।
হুম হুম হুম। আচ্ছা, যেটা আপনি পরে আছেন ভাই। আচ্ছা, সো এই ধরনের কোটি।
জি, এগুলো অনেক আপনি কোটিগুলো প্রাইস ভাইয়া আপনাকে এক হাজার টাকা থেকে নিয়ে আপনি শুরু।
আচ্ছা, কোটি কোটিগুলোর প্রাইস কেমন ভাই, ধারণা দিবেন? এক হাজার টাকাতে কয়টা পর্যন্ত আছে?
জি, চার হাজার পাঁচ হাজার টাকা তোমার কোটি আছে।
আচ্ছা,
এই যে এখানে সব কোটি কিন্তু, সব ভাই।
সব কোটি যা আছে সব কোটি।
জি, সব কোটি। জি জি, এই যে দেখেন, হ্যাঁ
ওয়াও, মানে যারা হোলসেলে ব্যবসা করতে চান তাদের জন্য কিন্তু সুব্যবস্থা আছে।
জি
ভাইদের একটা শোরুম রয়েছে যেটা হচ্ছে আলাদা হোলসেলারদের জন্যই।
জি
আর ভাইরা মূলত হোলসেলই করে থাকে। তো যারা মূলত হোলসেলে ব্যবসা করতে চান তারা কিন্তু এখান থেকে ব্যবসা করতে পারবেন।
জি,
এবং যারা খুচরা কিনতে যাচ্ছেন অতি দ্রুত চলে আসেন, কারণ যে অফার দিছে এই অফার কিন্তু বেশিক্ষণ এই panjabi মনে হয় থাকবে না। আর তবে যথেষ্ট কালেকশন আছে, আমার মনে হয় তারপর একটু দ্রুত আসতে। আর পাগড়ি কালেকশন, হ্যাঁ
কিছু পাগড়ি কালেকশন আছে, পাগড়িও আছে শেরওয়ানির সাথে মিলিয়ে, হ্যাঁ শেরওয়ানির সাথে ম্যাচিং করে আপনার পাগড়িও দেওয়া যাবে, নাগরা আছে, লোফার আছে, হ্যাঁ সব সবই দেওয়া যাবে।
পাগড়ি, নাগরা আছে, লোফার আছে, সব ভাই কি লাগবে আপনার, এমন কিছু নাই যেটা সুলতানে নাই, মানে একদম বিয়ে পার্টি সবকিছুই এখানে রয়েছে। আর এখন আমরা চলে যাব ভাইদের জান্নাত panjabi তে।
জান্নাতে, হ্যাঁ আপনি তো জানেন সোহাগ ভাই, আমাদের জান্নাতে যে পাঁচ নম্বর রোডে ছিল ওইটা কিন্তু আপনার সরিয়ে ফেলছি, সরিয়ে আপনাকে সরিয়ে আপনি দুই নম্বর লাইনে আসছি।
হ্যাঁ, দুই নম্বর লেনে চলেন জান্নাতে যাই, জান্নাতে সেম অফার আছে, চলেন যাই, চলেন চলেন।
জি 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 আসেন সোহাগ ভাই, আমাদের ওই যে তিন নম্বর লাইন সুলতান আছে তো, এইটা দুই নম্বর লাইন।
হ্যাঁ হ্যাঁ, এটা দুই নম্বর লেন।
হ্যাঁ দুই নম্বর লাইন আপনার লাল বউ মিতু কাতান, এটা মাঝামাঝি আপনাদের আমাদের সুলতান, ইয়ে আমাদের জান্নাত, জান্নাত।
হ্যাঁ সরি জান্নাত, হ্যাঁ চলেন। এখানে কি সেম অফারটা আছে ভাই?
জি, এই যে আমাদের জি আমাদের সেম অফারটা আপনার জান্নাতও আছে।
এইখানেও, এখানে পাঁচশো টাকা panjabi আছে।
জি, এখানেও, জি জি জি, পাঁচটা panjabi সবই আছে,
আচ্ছা, এখানে কিন্তু শেরওয়ানিও আছে, পাঁচশো টাকা panjabi আছে, সব কালেকশন কিন্তু এখানেও আছে।
শেরওয়ানি টেরওয়ানি সবই আছে। জি
এই যে এখানে শেরওয়ানি কালেকশন আছে, পাঁচশো এক হাজার টাকার panjabi এখান দিয়েও আছে।
জি জি জি, এখানেও আছে, দেওয়া যাবে।
আচ্ছা, তো আপনারা চাইলে কিন্তু এই শোরুমটা থেকেও কিন্তু সেই সার্ভিসগুলো নিতে পারবেন, বা এই শোরুম থেকে কিন্তু সেই পাঞ্জাবিগুলো কালেকশন করতে পারেন। আর এবার আমরা চলে যাব ভাইদের হোলসেল শোরুমে, যেখান থেকে মূলত আপনারা আলিফ ফ্যাশনে, যেখান থেকে আপনারা মূলত হোলসেলে কিনতে পারবেন।
আলিফ ফ্যাশন, আলিফ ফ্যাশনে। জি
যারা হোলসেল কিনবে তারা কিন্তু ওখান থেকে হোলসেলে নিতে পারবেন। চলেন যাই ওখানে, আমরা চলে যাই।
জগ ভাই দেখেন আমাদের গোডাউনটা দেখা দেই, এই দেখেন গোডাউনটা।
চলেন আগে গোডাউনে দেখি তাহলে।
জি, আমাদের গোডাউনটা দেখানোর পরে আমি স্যাম্পলগুলো দেখাই দিচ্ছি।
এইগুলো সাদা panjabi র, এগুলো সব হোলসেলের জন্য, শুধু হোলসেল।
জি জি, এগুলো সাদা panjabi আছে। জি জি, এগুলো সব হোলসেল কিন্তু। এই যে এগুলো সব দেখেন, জি সব হোলসেলের জন্য।
আচ্ছা, এই যে এখানে যা আছে সব হোলসেলের জন্য রেখেছে।
জি, এই দেখেন, এই এটার মতো কিন্তু আমাদের আরো গোডাউন আছে, কিন্তু এত দূর করে আপনি গোডাউন দেখানো সম্ভব না, আপনি একটু দূরে।
ও ওয়াও নাইস। এই পাশে দেখি। আচ্ছা আচ্ছা, এই পাশে তো আপনাদের মূল কারখানা।
জি, আমাদের আমাদের কারখানা এগুলো এখানে স্যাম্পল হয়। আর আমাদের আরো পাশে আপনার আমাদের যেখানে সুইং করে আমাদের ফ্যাক্টরি আরো দুইটা আছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ওকে।
জি
তো আবার আমাদের কিছু ভাই স্যাম্পল দেখেন, কি কি স্যাম্পল আছে।
জি, এগুলো আমি দেখাচ্ছি আমি এখন সব ভাই আপনাকে।
আচ্ছা, হোলসেলের এখানে কি কি স্যাম্পল আছে চলেন দেখি একটু।
জি জি জি, এগুলো কিন্তু হোলসেল হবে ভাইয়া।
হোলসেলের।
জি, এটা হোলসেলের জন্য।
হুম,
এই যে এগুলো যা আছে সব হোলসেলের জন্য।
হোলসেলের জন্য, ঠিক।
এবার কিন্তু ঈদের কালেকশন এগুলো।
আচ্ছা আচ্ছা, ঈদের কালেকশন হোলসেল, শুধু হোলসেল এগুলো।
জি, শুধু হোলসেল এটা, হ্যাঁ সব হোলসেল।
আচ্ছা দেখেন আমরা কিন্তু এক ভিডিওতে সবই দেখা যায় হোলসেল। হ্যাঁ, এগুলোর প্রাইস ভাই তো বলবেন না।
এগুলা প্রাইসগুলা ভাইয়া আশা করি যেই দামে দিব ইনশাল্লাহ, মানে যারা আপনাকে নিয়ে ব্যবসা করবে যেই দামে তুমি ইনশাল্লাহ আশা করি সেই আপনাকে এই, এই দামে কেউ দিতে পারবে না, আশা করি।
হুম, হ্যাঁ, আচ্ছা বুঝছি। মোটামুটি panjabi পার panjabi তে ভাই পাঁচ ছয়শো লাভ থাকবে না,
এই এটা কি বলেন শখ ভাই, কেউ তো আপনার এক হাজার পনেরোশো দুই হাজার টাকাও আপনার লাভ করে, কি বলেন আপনি?
তাই নাকি ভাই?
হ্যাঁ, এই দেখেন ব্ল্যাকের ভিতরে দেখেন panjabi গুলো, এই যে দেখেন আপনার প্রচুর স্যাম্পল তো ভাই, এত স্যাম্পল তো দেখানো সম্ভব না, ঠিক আছে?
কেমন দেখি ভাই। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দেখি। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো কিন্তু সবই স্যাম্পল, কিন্তু এখানে কিন্তু আরো আছে।
তারপরে যা পারতেছে আমি দেখাচ্ছি। এই দেখেন, দেখেন আর সব ধরনের সাইজ আছে শখ ভাই, সব ধরনের সাইজ আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে কিন্তু আরো আছে কালেকশন।
জি, সব ধরনের সাইজ আছে। এই যে দেখেন কালারগুলো দেখেন, সব সুন্দর সুন্দর, কত সুন্দর সুন্দর কালার কটনের ভিতরে।
ওকে, সাইজ কিন্তু সবই আছে। আচ্ছা দেখেন, আচ্ছা এখানে কিন্তু আরো কালেকশন আছে।
এই দেখেন, জি অনেক কালেকশন এই দেখেন।
হুম, এই যে, তো এখানে প্যাকেট প্যাকেট গুলো দেখা দেন, খালি দেখাই দেন, এই যে এই স্যাম্পল গুলো দেখাই দেন, দেখেন নিয়ে এসেন।
জি, এই যে দেখেন, এই যে অনেক কালার আছে, এত এত তো দেখানো সম্ভব না। এই যে দেখেন panjabi.
ওকে, তো এই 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 হোলসেল যারা নিবে তারা কোথায় আসবে ভাই?
জি, এখানে আমাদের আপনার বারো নম্বর লেন, দশ নম্বর আপনাকে আমাদের হাউস।
হ্যাঁ, আচ্ছা বারো নম্বর লেন দশ নম্বর হাউস, এটা হচ্ছে আলিফ ফ্যাশন।
জি জি জি, আলিফ ফ্যাশন, এটা আমাদের হোলসেলের ইয়েটা।
ঠিক আছে। আচ্ছা আমি তিনটারই অ্যাড্রেস দিয়ে রাখবো, হোলসেলের জন্য আলাদা করে অ্যাড্রেস দিয়ে রাখবো, জান্নাত panjabi র জন্য দিয়ে রাখবো, সুলতানেরটা দিয়ে রাখবো।
জি ঠিক আছে, জি জি জি। শখ ভাই, আমাদের সুইং এর ইয়েটা, এই যে এখানে সুইং হয়, এখানে জাস্ট আপনাদের আপনাদের স্যাম্পল করি, এখানে সিম্পল করি।
হ্যাঁ আচ্ছা, এখানে সুইং হচ্ছে। হ্যাঁ হুম,
আর আপনাকে আমাদের বাইরে আরো আপনাকে সুইং এর জায়গা আছে, আরো দুইটা ফ্যাক্টরি আছে আমাদের।
আচ্ছা সেখানে সুইং করেন।
জি, হইতেছে এখানে। জি, এই যে panjabi গুলো আয়রন করতেছে দেখ।
ওকে, এই যে এটা আয়রন সেকশন, ঠিক আছে।
জি জি
তারপর হচ্ছে ফ্যাক্টরি এখানে আছে আপনাদের,
জি, এই যে বস্তা দেখতেছেন না, সবই panjabi কিন্তু সব ভাই। এই যে দেখেন সব panjabi, এখানে কিন্তু কোয়ালিটি করা হইতেছে।
সবই panjabi. আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিনিশিং হচ্ছে, মানে panjabi সুইং হয়, তারপর ফিনিশিং হয়, তারপরে আয়রন, বুঝছি, ঠিক আছে।
এই যে, এই যে আপুরা দেখেন ওনারা কোয়ালিটি করতেছে। জি হ্যাঁ, ওনারা, হ্যাঁ ওনারা আপনাকে জি তারপরে আয়রন করবে। জি।